হ্যাঁ আলাইকুম আপনারা আসছেন আমরা খুব খুশি হয়েছি আজকে চিফ অ্যাডভাইজার দুইটা পাঁচে টোকিওতে আসেন টোকিওর নারীতা বিমানবন্দরে তারপরে উনি হোটেলে আসেন হোটেলে আসার পরে ওনার পরপর তিনটা মেজর ইভেন্ট ছিল একটা প্রথমটা হচ্ছে যে তারো আসো আপনারা জানেন তারো আশোপ জাপানের ফরমার প্রাইম মিনিস্টার ফর্মার ফরেন মিনিস্টার এবং জাপানের খুবই ইনফ্লুয়েন্সিয়াল একজন পলিটিশিয়ান ওনার নেতৃত্বে অল পার্লামেন্ট বাংলাদেশ জাপান ফ্রেন্ডশিপ লিগ নামে যে একটা পার্লামেন্টারি গ্রুপ আছেন তাদের নেতৃবৃন্দ এসছিলেন প্রফেসর ইউনুসের সাথে দেখা করতে এরপরে সাসা সাসাকাওয়া যিনি নিপ্পন ফাউন্ডেশন এবং সাসাকাওয়া পিস ফাউন্ডেশনের প্রধান ওনার উনি ওনার জন্য একটা ডিনার হোস্ট করেন এবং পরবর্তীতে ফ্রেন্ডস অফ বাংলাদেশ যেখানে বাংলাদেশি কমিউনিটির সিনিয়র যারা মেম্বার এখানে আছেন এবং জাপানি সোসাইটির যারা টপ ডিগনিটারিস তারা এসছিলেন প্রফেসর ইউনুসের সাথে দেখা করতে এই তিনটা মেজর ইভেন্ট হয়েছে তো প্রথম ইভেন্টটা খুবই ইম্পর্টেন্ট এই জন্য যে তারও আসো জাপানের যে পার্লামেন্টের খুব ইনফ্লুয়েন্সিয়াল মেম্বার অফ জাপানিজ পার্লামেন্ট জাপানের যে এলডিপি যে দলটা আছে দলটায় তার যে ফ্যাকশন এটা খুবই লিডিং একটা ফ্যাকশন এলডিপির মধ্যে তো তারো আসন নেতৃত্বে এসে যে আলাপগুলো হয় পুরো আলাপটার ফোকাসটা ছিল হলো বাংলাদেশের যে জুলাই পরবর্তী যে অভূতপূর্ব যে চেঞ্জ এসছে সেটার ছিল হলো মূল ডিসকাশন পয়েন্ট ওইখানে পলিটিক্যালি স্ট্যাবিলিটির কথা আসে প্রফেসর ইউনিস বলেছেন যে বাংলাদেশ এখন অনেকটাই পলিটিক্যালি স্ট্যাবল একটা দেশ এবং যার ফলে আপনারা দেখেছেন যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসছে জাপানের তরফ থেকে তারোয়াশো বলেছেন যে জাপান আরও বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে চায় বাংলাদেশে অলরেডি তিনশোটি জাপানিজ ইনভেস্টমেন্ট আছে তিনশোটা এবং আরও অনেক বেশি হবে এবং সেই জন্য তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে খুব দ্রুত তো আমরা আমাদের যে একটা প্রেস রিলিজ আমরা দিয়েছি তাতে আমরা বলেছি যে এটা অগাস্টের মধ্যে আমরা নেগোসিয়েশন কনক্লুড করে বাইশ সেপ্টেম্বর এই এগ্রিমেন্টটা হবে এবং এই এগ্রিমেন্টটা হলে যারা এই যে গ্রুপটা এসেছিলেন তারাও আছে তারা বলেছেন যে এর ফলে জাপানের থেকে আরও আরও অনেক বেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে কারণ এর মাধ্যমে যেটা হবে যে বাংলাদেশ অনেক ট্যারিফ সুবিধা পাবে এবং বাংলাদেশে যে জাপানি যে কোম্পানিগুলো যারা ইনভেস্ট করবেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে এছাড়া ইলেকশনের বিষয়ে আলাপ হয় প্রফেসর ইউনুস জানিয়েছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি বলেছেন যে তার গভর্নমেন্ট অলরেডি বিভিন্ন এরিয়াতে সিরিজ আকারে ইনভেস্টমেন্ট করেছেন এই ইনভেস্টমেন্টের সিরিজ আকারে রিফর্ম করে করছেন এবং রিফর্মের অলরেডি আমরা কিছু ফল পাচ্ছি বিশেষ করে ইকোনমিক ফ্রন্টে আপনারা দেখেছেন যে অনেকগুলো কাজ হয়েছে প্রথম কথা হচ্ছে আপনার রেস্টোরেশন হয়েছে হচ্ছে ফরেন এক্সচেঞ্জ আপনার রিবিল্ডিং হয়েছে তারপরে হচ্ছে ব্যাংকিং সেক্টরের হেলথটা রেস্টোরেশন হয়েছে ব্যাংকিং সেক্টর আর আমাদের যে তিন চার পাঁচ বিলিয়ন ডলারের মতো যে ঋণ হয়েছিল যে টাকাটা শেখ হাসিনা না দিয়েই পালিয়ে গিয়েছিলেন সেই পুরো টাকাটার অলমোস্ট এ পুরো অলমোস্ট পুরোটুকু কিছুটা বাকি আছে পুরোটাই দেওয়া হয়ে গেছে ফলে যেটা হয়েছে যে বাংলাদেশের উপর ফরেনারদের একটা ইনভেস্ট এক ধরনের কনফিডেন্স তৈরি হয়েছে তো এই বিষয়গুলো আলাপে এসছে ইউপিএটা খুব বড় ইয়ে ছিল ইউহই সাসা সাথে যেটা মূলত আলাপ ছিল হলো রোহিঙ্গা নিয়ে আপনি জানেন ইউহ সাসা কোয়াব মায়ানমারে খুব পরিচিত নাম মায়ানমারে খুবই রেসপেক্টেড একজন পারসন এবং ওনার মায়ানমারে যে অনেকগুলো যে সিজ হয়েছে যখন এই যে রেবেলদের সাথে মায়ানমার মিলিটারির মধ্যে যে গ্রুপ হচ্ছে যেই ফাইটিং হয় ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সাসাকাওয়া এটাকে সিজ ফায়ার ব্রোকারিং করেছেন অনেকগুলো ওনাকে খুব রেসপেক্ট করেন মায়ানমারের লোকজন মায়ানমারে একশোরও বেশি এথনিক গ্রুপ আছে তারাও তাকে রেসপেক্ট করে তো তার সাথে যেটা আলাপ হয়েছে যে রোহিঙ্গা ক্রাইসিসটা কিভাবে দ্রুত সমাধান করা যায় এবং সেই জন্য প্রফেসর ইনুস তার কাছ থেকে সহায়তা চেয়েছেন উনি জানিয়েছেন যে উনি তার ফুল সহায়তা দিবেন এবং এছাড়াও বাংলাদেশে আইসিডিডিআরবি আপনি জানেন ইউএসএইড কার্ডের ফলে আইসিসিডিডিআরবির চোদ্দোশো জন লোকের চাকরি নেয় যারা টপ রিসার্চার ছিলেন তো তাদের আসলে ফান্ডিং করাটা একটা বড় ইস্যু কারণ আমরা চাই যে আইসিডিডিআরবি যে লাইফ সেভিং হেলথ রিসার্চ করেন সেটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট আপনি জানেন আইসিসি আইসিডিডিআরবি ওরাল স্যালাইনটা ওরা আবিষ্কার করেছিলেন এবং এই ওরাল স্যালাইনটার কারণে সারা বিশ্বে পাঁচ কোটি লোকের জীবন বেঁচে গেছে তো আইসিজিডিডিআরবি আমাদের একটা গর্ব এবং এইটাকে যাতে ভালো ফুল্লি ফান্ডিং করা যায় এবং এটা বিদেশে সমস্ত এইড এজেন্সির কাছে ডিআরবির কথাও প্রফেসর তুলে ধরছেন একদম শেষের রাতে ছিল হলো বাংলাদেশের যারা ফ্রেন্ডস এই জাপানে এবং বাংলাদেশি কমিউনিটির যারা টপ পিপল তারা এসেছিলেন এসে তাদের সাথে দেখা করেছেন প্রফেসর ইউসকে অনেকটা বক্তৃতা করেছেন ওইখানে যেটা ছিল যে জাপানিজ সোসাইটির যারা ডিগনিটারিস তারা ছিলেন অনেকেই প্রফেসর ইউনিসের ফ্রেন্ড প্রফেসর ইউস জাস্ট এই তিন চার বছর আগেও প্রতি বছরই জাপানে সফর করতে আসছেন এখানে ওনার অনেক কার্যক্রম আছে এবং জাপানিজ সোসাইটি সবাই ওনাকে চিনেন তো আজকে এগুলোই ছিল কালকে প্রফেসর ইউনিভার্স নিকেই এইথ নিকেই প্রোগ্রামে জয়েন করবেন সেখানে ওনার একটা বক্তৃতা আছে পরবর্তীতে উনি আরও কিছু জায়গার প্রধানের সাথে ওনার একটা মিটিং আছে শেষের দিকে এবং মার্চ বরাবর উনি হিউম্যান রিসোর্সের উপর একটা সেমিনারে জয়েন করবেন যেখানে জাপানিজ মিনিস্টার এবং জাপানিজ অফিসিয়াল থাকবে এই হিউম্যান রিসোর্সের সেমিনারটা খুব ইম্পর্টেন্ট কেননা এইখানে আমাদের যে আমরা যে জাপানে প্রচুর লোক পাঠাতে চাচ্ছি বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ লোক পাঠানো হাই স্কিল স্কিল লেবার স্কিল ওয়ার্কার পাঠানো স্কিল ম্যান পাওয়ার পাঠানো সেটার জন্য কালকে এই বিষয়ে কথাবার্তা হবে এবং আমাদের কি করতে হবে আমাদের কিভাবে আমাদের যেটা প্রাইমারি ওরা আমাদেরকে জানিয়েছে যে আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ের খুবই অবস্থাটা ভালো না আমরা এন ফাইভ পর্যন্ত ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দেই এন ফোর পর্যন্ত দেই না ওরা চাচ্ছে যে এনফোর পর্যন্ত যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশি অনেক ওয়ার্কারকে তারা নিতে পারবে স্কিল ম্যান পাওয়ার হিসাবে তো এই জায়গাটা উনি এমফাসিস করতে চাচ্ছেন এবং কালকে এটা নিয়ে অনেক আলাপ হবে কী করলে অলরেডি এখানে আসার আগে জাপানে আসার আগে প্রফেসর ইউনস একটা টাস্ক ফোর্স করেছেন জাপানে কিভাবে দ্রুত দ্রুত এক লক্ষ লোক পাঠানো যায় এখানে জাপানের খুবই স্কিল লেবারের খুবই শর্টেজ এবং বাংলাদেশ একটা রাইট একটা অপরচুনিটির মধ্যে আছে যে বাংলাদেশ এখানে প্রচুর মানুষ প্রচুর স্কিল ম্যান পাওয়ার পাঠাতে পারবে এবং এটা যদি এই এক লক্ষ লোক যদি আমরা পাঠাতে পারি এটা পরবর্তী আরেকটা ফ্লাট গেট ওপেন করবে এটা পরে যেটা মালয়েশিয়া আমাদের হয়েছে বা মিডিল ইস্টে হয়েছে তো প্রফেসর ইউনস মনে করছেন যে এটা আমরা যদি ল্যাঙ্গুয়েজ ট্রেনিং যদি খুব ভালোভাবে নিতে পারি তাহলে জাপানও সেরকম একটা বড় ম্যান পাওয়ার মার্কেট হবে